আসসালামু আলাইকুম guys, welcome to new another blog video. আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে, কারণ আজকে আমি যাচ্ছি রংপুরে। তো ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কিছুক্ষণ হাঁটার পর এখন রিক্সায় উঠে পড়লাম। আর এখন রিক্সায় করে যাচ্ছি দুর্গাপুর। দুর্গাপুর গিয়ে আবার কুড়িগ্রামের গাড়িতে উঠবো। আর এখন আমরা দুর্গাপুর এসে পড়ছি। আর আপনারা দেখতেই পারছেন এখনই কি শীত পড়তেছে, তাই জ্যাকেট জুকেট পরে পরে রেডি হয়ে আইছি। আর এখন কুড়িগ্রামের গাড়িতে উঠলাম, কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা সাথেই থাকুন। গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম কুড়িগ্রামে। আর রাস্তার সাইডেই হলো এটা কুড়িগ্রামের মৎস্য খামার। আর আপনারা সামনে যদি কুড়িগ্রাম নিয়ে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কুড়িগ্রাম নিয়ে ভিডিও করব। আর এখন আমরা চলে এসেছি বাংলাদেশ বর্ডার গার্ডের এখানে। আর বর্ডার গার্ডের পাশেই রয়েছে Kurigram polytechnical school and college. এই তো আমরা শাপলা চত্বরে এখানে নেমে পড়লাম। আর আজকে এখানে হয়তো ইসলামী সঙ্গীত হবে, এই জন্য আপনারা দেখতে পারছেন সুন্দর করে সাজানো হয়েছে। তারপর শাপলা চত্বরে এখানে কিছু ভিডিও করে চলে আসলাম বাস স্ট্যান্ডের এখানে। কিন্তু এখানে এসে দেখি লোকাল বাসেরও টিকিট কাটতে হবে, তাই চলে গেলাম টিকিট কাটার জন্য। দুইটা টিকিট কেটে নিলাম, টিকিট কেটে বাসের ভিতরে উঠে পড়লাম। আর টিকিটের প্রাইস নিচে একশো বিশ টাকা করে। কিছুক্ষণের মধ্যে আমাদের বাসটা ছেড়ে দিল। আর এখন যাচ্ছে আস্তে আস্তে, আপনারা দেখতেই পাচ্ছেন এখনই কি পরিমাপ শীত পড়তেছে। আর এখন আমরা বড় বাড়ি এসে গেছি। আর বাসটা লোকাল হলে কি হবে, বাসটা নতুন ছিল আর ভিতরের ডেকোরেশনও অনেক সুন্দর ছিল। আর কুড়িগ্রাম থেকে রংপুর মূলত লোকাল সার্ভিসে চলে। আর সরি গাইস, আমি তিস্তা ব্রিজের ভিডিওটা নিতে পারিনি। আর সন্ধ্যা ছয়টার দিকে আমায় রংপুরে নামায় দেয়। আর চাইছিলাম যে আপনাদেরকে সকালে রংপুর শহরটা ভালোভাবে ঘুরে দেখাবো, কিন্তু আস্তে আস্তে রাত হয়ে যায়, তো কি আর করার গাইস। আর এখান থেকে একটা রিক্সা ভাড়া করে যাচ্ছি মেডিকেল মোড়ের ওইদিকে। আর এটা হলো রংপুর সাতমাথা। এখানে বাম দিক দিয়ে ঢাকা যায় আর ডান দিক দিয়ে রংপুর মেডিকেল মোড় যায়। সো আমরা তো ঢাকা যাব না, আমরা যাব রংপুর মেডিকেল মোড়, তাই আমরা ডান দিক দিয়ে ঢুকে পড়লাম। আর সত্যি বলতে গাইস, দিনের চেয়ে কিন্তু রাতের রংপুর শহরটা দেখতে অনেক সুন্দর। তো গাইস, আমি কিন্তু রংপুর শহর ওইভাবে চিনি না, তারপরে আবার রাইতের বেলা তো আমি যেইটুকু চিনি ওইটুকু আপনাদের দেখাইতেছি। আর আপনারা রংপুর শহর ভালো ভালো জায়গা চিনলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, নেক্সট টাইম আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখন আমার সাথে যাকে দেখতেছেন এটা হলো আমার খালাতো ভাই, এ আর আমি দুইজনে আইছি। আর এই ব্রিজটার নাম কি আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর এখন আপনারা সাইডে যে বাউন্ডারিটা দেখতেছেন এটা হলো পাট গবেষণা কেন্দ্র রংপুর। আর গাইস, রংপুর শহরে কিন্তু অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে। এই যে এখন দেখতে পাচ্তেছেন আপনারা যে মসজিদটা কতটা সুন্দর। আর এখন সামনে জ্যামে পড়ে গেছি। আর রংপুর শহরে যে জ্যামে পড়া লাগে এটা কোনো কথা হলো। আর এখন আমরা আছি মূলত জাহাজ কোম্পানির মোড়ে। আর এখন জ্যাম ছেড়ে দিছে, আর আস্তে আস্তে আমরা যাচ্ছি। আর জাহাজ কোম্পানির এই দিকের সিস্টেমগুলো অনেক সুন্দর, রাস্তাঘাট, রাস্তার বাউন্ডারি ও বড় বড় বিল্ডিং দেখতে অনেক ভালো লাগে, মনে হয় ঢাকা শহরে আছি। আপনারা যারা রংপুরের বাইরে আছেন তাদের দাওয়াত রইল আমাদের এই রংপুর শহরটা ঘুরে দেখার জন্য। আর এখন আমরা চলে আসছি পায়রা চত্বর। পায়রা চত্বরের পরেই মূলত মেডিকেল মোড়, কিন্তু এইদিকে জ্যাম আর জ্যাম, জ্যামেই ছাড়ছে না। মনে হয় কুড়িগ্রাম থেকে রংপুর আসতে যে সময় লাগে তার চেয়ে বেশি সময় লাগে মেডিকেল মোড় যাইতে। আর এটা হলো রংপুর সিটি কর্পোরেশন। আর শীতের মধ্যে রংপুর শহরটা দেখতে আরো অনেকটা সুন্দর লাগতেছে। আর এটা হলো রংপুর উচ্চ বিদ্যালয়, দেখতে পারছেন কত বড় বাউন্ডারি। আর আমরা দেখতে দেখতে চলে আসলাম রংপুর জেলা পরিষদের এখানে। আর জেলা পরিষদের রাস্তা দিয়ে বিভিন্ন রকমের দোকান বসছে, আপনারা দেখতে পারছেন কত সুন্দর। আর সামনেই রয়েছে পুলিশ লাইন্স। আর পুলিশ লাইন্সের সাথে রয়েছে রংপুর মডেল মসজিদ।
আর এখন আমরা মেডিকেল মোড়ের রোডের দিকে ঢুকে পড়লাম। তো গাইস, আজকের ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না। তো অনেক ঘোরাঘুরি হলো, এখন খাওয়া দাওয়ার পালা। তাই খাওয়া দাওয়া করার জন্য একটা রেস্টুরেন্টে চলে আসলাম। আর এইদিকে আমার খালাতো ভাই শীতের মধ্যে কাঁপতেছে রেস্টুরেন্ট। এইদিকে খাবার চলে আসলো, প্রচুর খিদা লাগছে, তাই আগে খাবার খেয়ে নেই, তারপরে কথা বলতেছি। খাবার খাওয়া শেষ, এখন বেরিয়ে পড়লাম রেস্টুরেন্ট থেকে। এখন বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিতেছি। তো গাইজ, ভিডিওটা এই পর্যন্ত। জানি ভিডিওর কোয়ালিটিটা অতটা ভালো হয়নি রাতে ভিডিও করার কারণে। তো ভিডিওটা কেমন লাগছে ফটাফট কমেন্টে জানিয়ে দাও, আর নতুন ভিডিও কি নিয়ে আসবো অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।